মাধ্যমিক পরীক্ষার্থীকে সাপের কামড়, হাসপাতালের বেডেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হলো। ঘটনা পশ্চিম মেদিনীপুরের বেলদার সুশিন্দা এলাকার। মাধ্যমিক পরীক্ষার্থীর নাম জ্যোতির্ময় জানা। বেলদা গঙ্গাধর একাডেমির ছাত্র সে। বড়মোহনপুর হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে তার সিট পড়েছিল। জানা যায়, শনিবার সকালে বাড়ির বাইরে দাঁড়িয়েছিল ওই কিশোর। কোনো অজানা সাপ তার পায়ে কামড় দেয় সেই সময়। এরপর বাড়ির লোককে বললে বাড়ির লোক তাকে চটজলদি বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এসে ভর্তি করায়। শনিবার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল। ওই মাধ্যমিক পরীক্ষার্থীকে ডাক্তারি অবজারভেশনে রেখে হাসপাতালের ভিআইপি কেবিনে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। তবে কোন সাপে কামড় দিয়েছে তা এখনও স্পষ্ট করে জানা যায়নি।
পড়ে গেছে। এমন সব বেড়াটা ছিল তো বুঝতে আর পারা যায়নি।
কখন নাগাদ হয়েছে এটা?
এটা 8টা 8:30 নাগাদ।
তুই কোন ক্লাসে পড়িস?
বেলদা গঙ্গাধর।
কি নাম তোমার?
কি সাপ কামড়িয়েছে কিছু যা বুঝতে পেরেছিস?
না, কী সাপ কামড়েছে বলতে পারবো না।
আজকে কি পরীক্ষা?
ম্যাথ পরীক্ষা।
বেলদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।